২৩শে জুন সোমবার থেকে ইংল্যান্ডের জিপি সার্জারিগুলোতে ওজন কমানোর ইনজেকশন মানজারো দেয়া শুরু হয়েছে। তবে এই ইনজেকশন পেতে হলে রোগীদের কিছু কড়া শর্ত পূরণ করতে হবে। এনএইচএস বলছে, এই ইনজেকশন সবার জন্য উন্মুক্ত করতে তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে, কিন্তু এখনই পুরোপুরি উন্মুক্ত করে দিলে চিকিৎসকদের উপর অতিরিক্ত চাপ পড়বে, তাই ধাপে ধাপে প্রয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে এই ইনজেকশন দেওয়া হবে কেবল সেই সব মানুষদের যাদের সত্যিকার অর্থেই তা প্রয়োজন। এর আওতায় থাকবেন তারা যাদের বিএমআই ৪০ বা তার বেশি, আর সংখ্যালঘু জাতিগোষ্ঠীর ক্ষেত্রে বিএমআই হবে ৩৭.৫ বা তার বেশি। বিএমআই এর পাশাপাশি পাঁচটি শারীরিক সমস্যার মধ্যে কমপক্ষে চারটি থাকতে হবে, যেমন টাইপ 2 ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা রক্তনালীর জটিলতা, উচ্চ কোলেস্টেরল এবং নিদ্রাজনিত শ্বাসকষ্ট বা অবস্ট্রাকটিভ স্লিপ আপনিয়া। রোগীরা শুধু ইনজেকশনই পাবেন না, সাথে থাকবে র্যাপঅ্যারাউন্ড কেয়ার, যেমন নিয়মিত চেকআপ, ব্যায়ামের সহায়তা এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস সম্পর্কে পরামর্শ।
This isn't just about taking the drug, which is an injectable. It's also about the additional support the NHS will be providing in terms of healthy eating, good nutrition, physical activity, to make sure that we optimize the benefit of these drugs.
স্থূলতা সমস্যায় আক্রান্ত একজন রোগী বললেন, ওজন কমানোর ওষুধের দাম অনেক। তিনি নিজে কিনতে সক্ষম হলেও জিপিতে পাওয়া গেলে অন্য অনেকের নাগালে পৌঁছে যাবে।
There are so many people out there who, I mean, to be really honest, wages are staying the same, everything is going up in price. These weight loss medications are not cheap. Even on the lowest doses, you're looking at £26.50 a week. And for some people, that's just out of reach.
বেশ কিছু জিপি সার্জারি আগেই ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দিয়েছে যে অত্যন্ত কম সংখ্যক রোগী তাৎক্ষণিকভাবে এই ওষুধের যোগ্য হবেন। জিপিরা বলছেন, তারা আগে থেকেই কর্মী সংকটে ভুগছেন, ফলে এমন একটি ওষুধ যার জন্য মাসিক চেকআপ ও অতিরিক্ত সেবা প্রয়োজন, সেটি সামলানো খুবই কঠিন হবে।
Many people see Mounjaro as a way of easily and quickly losing weight. It isn't easy, although it is quick. It does come with side effects. And in order to properly explain all of this to a patient and then monitor their weight loss is going to put a huge burden onto general practice.
Mounjaro মূলত টাইপ 2 ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে এটি স্থূলতা নিয়ন্ত্রণে সহায়ক হিসেবেও ব্যবহৃত হচ্ছে। সপ্তাহে একবার দেয়া এই ইনজেকশন ক্ষুধা মিটিয়ে দেয়, ফলে কম খাওয়া হয় এবং ধীরে ধীরে ওজন কমে যায়। এটি ২০% পর্যন্ত ওজন কমাতে সাহায্য করতে পারে। সব রোগী এই ইনজেকশন নিতে পারেন না, যেমন গর্ভবতী, সন্তান ধারণের চেষ্টা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন এমন নারী, যাদের আগে অগ্ন্যাশয়ের জটিলতা বা প্যানক্রিয়াটাইটিস হয়েছে এবং কিছু নির্দিষ্ট থাইরয়েড টিউমারের ইতিহাস থাকলে তাদের জন্য ওজন কমানোর ইনজেকশন মানজারো নিষিদ্ধ।